আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। I am Sohel your friend. ভাই, অনেকেই রেজিস্টার করেছেন সাত থেকে দশ দিন হলো, কিন্তু এখন পর্যন্ত ভেরিফাই মেল আসেনি। আবার অনেকের একই প্রশ্ন যে ভাই KYC পেজ আসতেছে কিন্তু KYC হচ্ছে না, কিভাবে KYC করব? ভাই দেখুন, আমি এই দুইটা বিষয় নিয়ে আপনাকে এ টু জেড জানাচ্ছি, ওকে? অনেকেই সাত দিন, দশ দিন, পনেরো দিনও হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত মেলে বা ইমেলে ভেরিফিকেশন মেলটি আসেনি, যার কারণে আপনি লগ ইন করতে পারতেছেন না। যখন আপনি লগ ইন করার চেষ্টা করতেছেন তখন আপনাকে সিম্পল একটি লেখা দেখাচ্ছে, লাল লেখা। এই যে দেখুন এই লেখাটি, এখানে বলা হচ্ছে অ্যাক্টিভেশন লিঙ্ক, লিঙ্কটি আপনার ইনবক্সে পাঠানো হচ্ছে, এটি পৌঁছাতে চব্বিশ ঘন্টা পর্যন্ত সময় লাগতে পারে, সাথে থাকুন। এখানে যে চব্বিশ ঘন্টা বলা হয়েছে এটা আপনি ধরে নিন চব্বিশ দিনের মধ্যে আপনার আসবে, চব্বিশ ঘন্টা নয়। এটা এখনও স্মুথলি কাজ করতেছে না, যারা আগে রেজিস্টার করেছে তাদের এখনও স্মুথলি কাজ করতেছে না। তো ওইটা একটু পরে, মানে একটু দেরিতেই ঠিক করা হবে, এখন না, আস্তে আস্তে সিরিয়াল চলে আসবে। আর যারা এখন বর্তমানে করতেছেন, অনেকের KYC হচ্ছে, আবার অনেকের হচ্ছে না। তো যারা আগে করেছেন টেনশন নেবেন না, আপনার কাজ এখন দুইটাই। এক, হয় এটা কোম্পানি থেকে আপনাকে ঠিক করে দিবে, আবারও মেল পাঠাবে, তাতে চব্বিশ দিনের মধ্যে পাঠাক বা চব্বিশ ঘন্টার মধ্যে পাঠাক বা বিশ দিনের মধ্যে পাঠাক, সেটা বিষয় না, হয় কোম্পানি থেকে ঠিক করে দিবে। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে, অথবা আপনার ওই অ্যাকাউন্টটি মুছে ফেলা হবে, মুছে ফেলে আপনাকে আবারও নতুন করে রেজিস্টার করার অপশন দেওয়া হবে। এই দুইটার মধ্যে যে কোনো একটা হবে, এটা নিয়ে টেনশন করবেন না, যেহেতু এটা সিস্টেমের সমস্যা, আপনারও নয় আমাদেরও নয়, এটা সিস্টেমের সমস্যা, কোম্পানির সমস্যা, কোম্পানি বুঝবে। তো আপনি পিছিয়ে যাচ্ছেন যে এই হচ্ছে না, আমি লিঙ্ক পাইলে রেফার করতে পারতাম, ভাই ওটাও ভুলে যান। এখানে সুন্দর বলা হচ্ছে কে দশটা রেফার করেছে, কে একটাও করেনি, সবাই সমান। এখানে যে যেভাবেই আসুক, এক নম্বরে আসুক বা পাঁচশো নম্বরে আসুক, সবাই এখানে সমানভাবে কাজ শিখবে, এখানে কোনো ইনকাম নেই, এটা সবসময় মাথায় রাখবেন। এরপরে আসুন দ্বিতীয় নাম্বার বিষয় হচ্ছে যে KYC পেজ আসতেছে কিন্তু KYC হচ্ছে না, তাই না? যখন আমরা লগ ইন করতেছি, KYC একটা পেজ আসতেছে, আমরা যখন এখানে ক্লিক করতেছি, যাচাইকরণ শুরু করে যখন একটা ক্লিক করতেছি, আমাদেরকে একটি লাল লেখা দেখাচ্ছে, সেখানে বলতেছে যে রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়েছে, মানে আমার রেজিস্টার করা হয়ে গেছে, আমাদের যাচাইকরণ অংশীদারের এই মুহূর্তে প্রচুর চাহিদা রয়েছে, আপনার KYC সম্পূর্ণ করতে ফিরে আসুন, আর নিবন্ধন মানে আর রেজিস্টার করার প্রয়োজন নেই, যে কোনো সময় লগ ইন করুন এবং আপনার যাচাইকরণ সম্পূর্ণ করার জন্য আপনাকে নির্দেশিত করা হবে। মানে আপনি যখন সেখানে ক্লিক করবেন, যারা রেজিস্টার করে ফেলেছেন লগ ইন করতে পারতেছেন, এই কালো এই জায়গায় যখন ক্লিক করবেন রেজিস্টারের জন্য, KYC র জন্য, তখন আপনাকে এই পেজে নিয়ে যাওয়া হবে। যখন সিস্টেম ওই ক্যাটাগরিতে চলে যাবে, KYC হবে, তখন আপনাকে ডাইরেক্ট এরপরে কী করতে হবে সেটা দেখিয়ে দিবে। তো ইনশাল্লাহ ভাই বুঝতে পেরেছেন এই দুটি বিষয়। আমি আপনাদেরকে ইনশাল্লাহ কালকে চেষ্টা করব KYC কিভাবে করবেন, মানে কি কি দিতে হবে, কখন কি দিবেন, এটা নিয়ে ভিডিও নিয়ে আসার জন্য। তো আজ এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।